আম্মা, আম্মা রে, ফাঁক দিয়ে তাকাই রইছে, ফাঁক দিয়ে তাকাই রইছে। আম্মা, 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 এই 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 যে এই যে সাপের মতো আমার পেঁচাই ধরিছে। ওরে ওরে, আমার হাত নিয়ে গেল। ওরে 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 ওরে, দেখ দেখ, দেখো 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 কী করে আমার সাথে। দেখো তোমার হাত, তোমার এই জিভ যে ধার, আমার হাত একেবারে ছুলে যাচ্ছে। এই জন্যই তো বল্টুরে চাটা দিলি, বল্টু সরে যায় রে কালটু। তোর এই তোর এই জিভ যে, তোর এই জিভ যে ধার, তোর এই জিভ যে ধার। এই কালা চোখ, কালা ভুমুরা, কালো ভুমুরা, ব্ল্যাক ডায়মন্ড, এ আমার ব্ল্যাক ডায়মন্ড, তুমি খাও নাই কেন? খাবার রয়েছে কেন? হ্যাঁ, খাও নাই কেন আম্মা? বল্টু কো? এ বল্টু, এই ওই দেখ আমারও পেঁচাই ধরতেছে, দেখ আমারও পেঁচাই ধরতেছে জিভ দিয়ে। এ বল্টু, বল্টু, এ বল্টু, বল্টু, ওই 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 ধরছে, ওই ধরছে, ওই ধরছে। ওরে ওরে উড়ি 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 উড়ি। আম্মা রে, আম্মা, আম্মা, ওই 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 বল্টুরে ডাক দে, বল্টুরে ডাক, চাটেক বল্টুরে ডাক দে। আ বল্টু, উঠে উঠে আয়, উঠে আয়, উঠে আয়, তোরে যত্ন করবি, উঠে আয়। আম্মা, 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 এই ব্ল্যাক ডায়মন্ড, তুমি কি আমার ব্ল্যাক ডায়মন্ড? আম্মা, দেখে না, দেখে না আমার এই জায়গা, ওই যে পেঁচাই ধরিছে, পেঁচাই ধরিছে, পেঁচাই ধরিছে, পেঁচাই ধরিছে। দেখো দেখো, এই তুই কি স্নেক? তুই কি আমার সাপ? আরে তুই কি আমার স্নেক? পাগলি, আ পাগলি, তোমার তো চোখ দুটো কালো, তোমার তো সব কালো, কালো ডায়মন্ড, কালো ডায়মন্ড, একটা কালো আর একটা কালো রে জন্ম দিয়েছে। ওই যে দেখো, এই যে তোমাদের দেখাই, ওই যে দেখো, ওই যে দেখো, একদম ওর মতোই হয়েছে, সেম টু সেম, মা মেয়ে সেম টু সেম হয়েছে। আছো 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 আম্মা, আসো আসো, ওই চলে আসছে। ওরে পেঁচাই ধরেছে, পেঁচাই ধরেছে, আমারে পেঁচাই ধরেছে, পেঁচাই ধরেছে, পেঁচাই ধরেছে, পেঁচাই ধরেছে। টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, জিভে দিয়ে টাটা দিয়ে দাও, খালামণিদের টাটা দিয়ে দাও, টাটা।